Welcome back my YouTube channel সাধনবাড়ি গল্প ডেইলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ শুক্রবার চোদ্দো তারিখ, এখন সময় সাতটা তিরিশ। এক কাপ চা বিস্কুট নিয়ে আমি চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। সারাদিন কি করব না করব সবটাই আপনাদের সাথে শেয়ার করব। উঠেছি পাঁচটা দশে। আপনাদের দাদার হচ্ছে এই শুক্রবার থেকে ডে ডিউটি শুরু। এদিকে মেয়ের স্কুলও খুলে গেছে, মেয়ে স্কুল যাবে, ওই জন্য সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। আজকে করেছি গাটি কচু আর করেছি হচ্ছে চিকেন। এবার রান্নাবান্না কমপ্লিট করে আপনার দাদাকে রেডি করে দিয়েছি। আপনার দাদা মেয়েকে নিয়ে একবারে বেরিয়ে চলে গেছে, ওকে স্কুলে পৌঁছে দেবে। আমি আবার মেয়েকে আনতে যাব, দশটায় ছুটি। তার মধ্যে আমাকে সব কাজ কমপ্লিট করে ফেলতে হবে। আমি আস্তে আস্তে কাজগুলো কমপ্লিট করে ফেলেছি। আজকে অনেকই কাজ আছে। আমি যে প্যাকেটগুলো তৈরি করি সেই প্যাকেটে পেপার তুলতে হবে, সেই পেপার আনতে যেতে হবে। পরিশ্রমের শেষ নেই। অবশ্য সাফল্যে উঠতে গেলে পরিশ্রমের তো প্রধান এবং প্রধানত এবং প্রথম সিঁড়ি, সেটাকে পার করলেই সাফল্যে পৌঁছানো যায়। আর আমার মেয়ের অনেক স্বপ্ন, সেই স্বপ্নকে সফলতা দিতে গেলে আমাদের পরিশ্রম করতেই হবে। আমি মোটামুটি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, কাজ সেরে নিয়েছি, ব্যাগে ব্যাগের মধ্যে গুছিয়ে নিয়েছি দড়ি, আর নিয়েছি মেশিন, পেপার মাত্র মেশিন, আর মেয়ের একটু জামা, কারণ ওখানে ওই পাশ থেকে আমি আমার বাপের বাড়ি যাবো। আমার বাপের বাড়ি কাছেই, মানে স্কুল থেকে ফেরার পথেই আমার বাপের বাড়ি পড়ে। ওইখানে ব্যাগটা রাখবো, রেখে মেয়েকে আনবো, এনে পেপার তুলবো, তুলে তারপরে বাড়ি আসবো। আস্তে আস্তে বেরিয়ে পড়েছি বাড়ির থেকে। এই যে লাল গাড়িটা দেখছেন, এটা হচ্ছে আমার সেজ ভাসুরের গাড়ি। আর বাড়ির থেকে এখান থেকে আমি হেঁটেই যাব, কারণ যাওয়ার সময় হেঁটে যাই, আসার সময় মেয়েকে যখন নিয়ে আসি তখন অটো টোটো যেটা পাই সেটাতেই চলে আসি। এখন বাপের বাড়ি ঢুকবো, বাপের বাড়ির রাস্তা গলির মধ্যে ঢুকে গেছি। আর এই যে পাঁচিলটা দেখছেন না, এই যে এই যে পাঁচিলটা, এইটাই হচ্ছে আমার ভাসুরের বাড়ি, মানে কাকা শ্বশুরের, মেজো কাকা শ্বশুরের বড় ছেলের বাড়ি। আর তার পাশেই হচ্ছে আমার বাপের বাড়ি। বাপের বাড়ি ঢুকে গেলাম। পরে একদিন আপনাদের পুরোটাই ঘুরিয়ে দেখাবো আমার বাপের বাড়ি। এ দরজা দেখি ফাঁকা রয়েছে, মা কোথায় আছে জানি না। হ্যাঁ, মাকে বলে বেরিয়ে পড়লাম। আমি প্ল্যাটফর্ম ধরেই যাচ্ছি মেয়েকে আনতে। এইদিকে আবার শিয়ালদাগামী একটা ট্রেন ঢুকলো। আমি লাইনে পার দিয়েই যাই, কারণ আমি ব্রিজে ওভারব্রিজ উঠতে আমার খুব কষ্ট হয়, যার জন্যে আমি মোটামুটি চলে এসেছি। আসার পথে আর ভ্যান পাইনি, রিক্সা পেয়েছি। এই কাকু আমাদের খুব ছোটোবেলার থেকে আমরা এনার রিক্সাতে চলাফেরা করি। আমার বাবা যখন ষষ্ঠী করতে যেতেন, আমরা এই কাকুর রিক্সাতে সেই বারাসাতে যেতাম। তখন পায়ে টানা রিক্সা ছিল, এখন তো সব মোটর বসিয়ে নিয়েছে। এদিকে আবার বনগাঁগামী ট্রেন ঢুকছে, আমি গেটও পড়ে গেছি। আমি চলে যাচ্ছি এখন বাপের বাড়িতেই যাবো।
এই যে সবুজ বাড়িটা দেখছেন, এই যে গলিটা, এই গলিটার মধ্যেই শেষ বাড়িটা হচ্ছে আমার ছোটো বোনের বাড়ি। হ্যাঁ, আমরা, আমি আর আমার বোন বাপের বাড়ির কাছেই থাকি। আমার বাপের বাড়ি মাঝখানে, এপাশে বোন, ওপাশে থাকি আমি। এই যে এটা হচ্ছে চৌমাথা, গঙ্গাপুর চৌমাথা। দত্তপুকুরে যতগুলো ব্যস্ততম জায়গা আছে তার মধ্যে হচ্ছে গঙ্গাপুর চৌমাথা হচ্ছে অন্যতম একটা ব্যস্ততম জায়গা। আর এই গঙ্গা চৌমাথার কাছেই আমার বাপের বাড়ি। এসে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে মেয়ে জানতো না মামা বাড়ি আসবো, ও ঢুকে যাচ্ছে। এখন ঢুকবো, ঢুকে তারপর ওকে রাখবো। এই যে মামা, আমার বাপের বাড়ি, এই যে এই যে গাছটা, আপনারা কমেন্ট করে বলুন অন্তত এটা গাছ, এই গাছটাকে চিনতে পারছেন কি না, এটা কী গাছ কমেন্ট করে বলবেন। আমি মেয়েকে ঢুকিয়ে দিই, দিয়ে ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে দিই, করিয়ে দিয়ে আর আমি বেরোবো পেপারটা নিয়ে আসতে, পেপারটা আনবো। এখন নাতনি আর দিদা কথা বলছে। এই যে ইনি আমার মা, আমার মা একটু অসুস্থ আছেন। হ্যাঁ, আর চলে এসেছি পেপার নিতে, বা বাপের বাড়ি পাড়াতেই পেপার। আমার পেপার মোটামুটি নেওয়া হয়ে গেছে, মাপা হয়ে গেছে। এই যে মেশিনটা দেখছেন, এই মেশিনটাতে পঞ্চাশ কিলো পেপার মাপা যায়, কিন্তু আমি তো অত পারি না, ওর জন্য আমি দশ কিলো দশ কিলো করে মাপি। পেপারটা রেখে দিয়ে তারপরে বাড়ি যাব। মেয়েটার যে মেয়ের স্বপ্নটাকেই আমাদের সফল করাই হচ্ছে আমার আর আমার হাজব্যান্ডের উদ্দেশ্য। ওর স্বপ্নই আমাদের স্বপ্ন, যার জন্য আমরা পরিশ্রম করতে একটু পিছপা হই না।
ধাক্কা দে মা, ধাক্কা দে। ও ঘুমাচ্ছে
ঘুমাচ্ছে।
বাবাই, একবার তাকা মা।
মেয়ের এটা হচ্ছে স্কুল ব্যাগ। এই স্কুল ব্যাগটা আপনাদের দাদাই তৈরি করে দিয়েছে। ও এই হাতের কাজ জানে, মানে ট্রেকিং লাইনের মোটামুটি সব কাজই জানে, কারণ ও এই কাজই আগে করতো। লকডাউনের সময় এই ট্রেকিং লাইনের অবস্থা খুবই খারাপ ছিল। যারা ট্রেকিংয়ের যাতায়াত করেন তারা অবশ্যই জানেন, কারণ সব সব জায়গা ঘোরার জায়গা টোটালি বন্ধ ছিল, যার জন্যে আমাদের রুটি রোজগার সবই বন্ধ হয়ে গেছিলো। তারপরে ও অন্য একটা কাজে ঢোকে, বর্তমানে যে কাজটা করছে সেই কাজে ঢোকে, পাশাপাশি এটাও করে, কিন্তু এটাতে সময়টা কম দেয়। ওই জায়গাটাতে যেহেতু একটা পার ইয়ে প্রাইভেট জব, সেখানে তো জায়গাটা সময়টা বেশি দিতে হবে। এদিকে মেয়ে মেয়ের এখানে ব্যাগটা দেখালাম, আর এইদিকে মেয়ের স্কুল থেকে মিড ডে মিল দিয়েছে, আলু দিয়ে ডাল আর ডিম সিদ্ধ। মোটামুটি খাওয়া হয়ে গেছে।
ও মা, ও ভাই, ছেলে দিদি তো ভয় পাচ্ছে না, দিদি তো নেমে গেছে, এবার তো নিজের দুধ মায়ের দুধ এবার তুমি যখন ভাই হলে, এবার দিদি ভয় পাচ্ছে না, তুমি তুমি ভাই হয়ে ভয় পাচ্ছ কেন?
এই বিড়ালগুলো আমাদের বাড়িতেই নতুন এসছে, এই এক সপ্তাহ মতন হয়েছে।
তুমি নিজে নামো নামো। আমি ভাবলাম আগে চিঙ্কি ছেলে মানে দাদা, কিন্তু এখন ভাবছি মিনি বড় হয়ে গেছে না ওই মেয়েটা পিঙ্কি, তাই পরে দিদি হলো দিদি না।
মেয়ে সারাদিন এদের সাথে বক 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 করে। আর মাঝে মধ্যে দেখি ওদের কথাতে একটু সাড়াও দেয়, যাই না ওর মতন খেলে। পর এই কাঁঠাল এবছরে প্রথম খাচ্ছি। আমার মেয়ে এবং মেয়ের বাবা কেউই খায় না। আর এটা হচ্ছে ঠেকুয়া, যেটা ছট পুজোয় হয়। কি পুজো ছিল, বাবার অফিস থেকে দিয়েছে, তাই খাচ্ছি। এদিকে বিছনা, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, বিছনা হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। আমি এখানে ভিডিওটা স্টপ করছি, আবার নতুন একটা ভিডিও নিয়ে পরে একদিন আসবো। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আপনাদের উৎসাহে আমি নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। এখন এই ভিডিওটি স্টপ করছি, টাটা।